এআই আমাদের জীবনে আসলে কতটা প্রভাব ফেলেছে দেখুন। আমি এখানে ক্যামেরা দিয়ে শুধু একটা জিনিসের ছবি তুলি, দেখুন এখানে একটা সরো Horlicks, Horlicks এর ছবি তুললাম। এখন দেখুন এই ছবিটা আমি এখন এআইকে জিজ্ঞেস করব এটা কি বাচ্চাকে খাওয়ানো যাবে কিনা। দেখুন সে কি উত্তর দেয়। এটা কি বাচ্চাদের খাওয়ানো যাবে? হ্যাঁ, আমার প্রশ্ন করা শেষ। এখন দেখুন এআইতে আসলে কি উত্তরটা দেয়। দেখুন আমি পাঠানোর সাথে সাথেই কিন্তু কত দ্রুত সে উত্তর রেডি করে দিয়েছে। কি উত্তর দিয়েছে আপনারা নিজেই শুনুন। এখানে আমি একটু সাউন্ডটা ওদের অন করে দিই, নিজেই বলবে ভয়েস।
এই প্যাকেটটি Horlicks নামে একটি পুষ্টিকর হেলথ ড্রিঙ্কের।
হলো
দাঁড়াও দাঁড়াও আব্বু,
ছবিতে দেখা যাচ্ছে এটি সাধারণ অ্যাডাল্ট Horlicks বা রেগুলার Horlicks, কারণ এতে উল্লেখ করা হয়েছে প্রোটিন এক গ্রাম এবং ছয় যাবিজি ক্যালোরি, প্রাপ্তবয়স্কদের পুষ্টি চাহিদা অনুযায়ী। প্যাকেজিং ও নকশাও বড়দের Horlicks এর মতো, কারণ বাচ্চাদের Horlicks এমন জুনিয়র Horlicks বা Horlicks গ্রোথ প্লাস কিডস আলাদা রং ও লেবেল দিয়ে চিহ্নিত হয়। তাহলে প্রশ্নের উত্তর, না, এই Horlicks টি শিশুদের জন্য উপযুক্ত নয়। এটি মূলত প্রাপ্তবয়স্কদের বা কিশোর কিশোরীদের জন্য তৈরি। শিশুদের জন্য বিশেষভাবে তৈরি junior Horlicks, Horlicks growth plus বা Horlicks ফর কিডস দেওয়া উচিত। কেন উপযুক্ত নয়? এতে থাকা ক্যালোরি ও প্রোটিনের মাত্রা ছোট শিশুদের জন্য বেশি হতে পারে। বয়সভেদে ভিন্ন ভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন হয়। শিশুদের জন্য বানানো Horlicks এ সহজ পাচ্য উপাদান থাকে। আপনি যদি জানাতে পারেন শিশুর বয়স কত, তাহলে আমি নির্দিষ্ট করে বলতে পারব কোন Horlicks বা বিকল্পটি উপযুক্ত হবে। সাবধানতা, যে কোনো ধরনের খাদ্য সাপ্লিমেন্ট খাওয়ানোর আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে।
দাঁড়াও। তাহলে বুঝলেন তো এআই কতটা আপডেট। আমি শুধু এই Horlicks টার ছবি তুলে দিয়েছিলাম এবং সে এটা দেখে আমাকে বলে দিল এটা বাচ্চাদের খাওয়ার উপযুক্ত না, কারণ বাচ্চাদের Horlicks এ মূলত জুনিয়র Horlicks লেখা থাকে, এটা অ্যাডাল্টদের, অর্থাৎ বাচ্চাদের খাওয়ানো যাবে, শিশু কিশোরদের, কিন্তু বাচ্চাদের জন্য আলাদা জুনিয়র Horlicks থাকে যেটা বাচ্চাদের জন্য বিশেষভাবে তৈরি করা থাকে। এবং সে এখানে কিন্তু আরও বলে দিয়েছে আমি যদি বাচ্চার বয়স বলে দিই তাহলে সে আমাকে সাজেস্ট করবে যে কোন Horlicks টি উপযুক্ত হবে। এবং লাস্টে কিন্তু সে ডিসক্লেমার দিয়েছে যে যে কোনো ধরনের খাদ্য সাপ্লিমেন্ট খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে।
তাহলে বুঝুন, এআই আমাদের জীবনের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু সে রেডি।